Sikh নেতা হরদীপ সিং নিজ্জার হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে ক্যানাডায় অবস্থান করা খালিস্তানপন্থীদের নিয়ে গভীর উদ্বেগ জানাচ্ছে ভারত। মঙ্গলবার মন্ট্রিলে এক আলোচনায় দেশটির ভারতীয় হাইকমিশনার বলেন, ভারতের অখণ্ডতার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। কিন্তু ক্যানাডায় অবস্থানরত খালিস্তানপন্থীরা এ নিয়ে ষড়যন্ত্র করছেন। কূটনৈতিকভাবে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার নিরসনের আহ্বান জানান তিনি।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে মঙ্গলবার শিখ নেতা হরদীপ সিং নিজ্জারের হত্যায় অভিযুক্ত তিন ভারতীয়কে অনলাইনের মাধ্যমে ব্রিটিশ কলাম্বিয়ার সারির প্রভিন্সিয়াল কোর্টে হাজির করা হয়। এ সময় আদালতের ভেতরে ও বাইরে নিজ্জারের সমর্থক ও খালিস্তানপন্থী অনেকেই উপস্থিত ছিলেন। শুক্রবার অ্যালবার্টার এডমন্টন শহর থেকে নিজ্জার হত্যার অভিযোগে করণ ব্রার, করণপ্রীত সিং ও কমলপ্রীত সিং নামে ওই তিন ভারতীয়কে গ্রেপ্তার করে ক্যানাডার পুলিশ। আদালত এই মামলার পরবর্তী শুনানির জন্য ২১ মে দিন ধার্য করে। British Columbia Sikh Gurdwara council member Maninder Singh বলেন, তারা শুধু নিজ্জারকে সমর্থন করে আদালত প্রাঙ্গণে জড়ো হননি, স্বাধীন খালিস্তান আন্দোলনের অংশ হিসেবে এসেছেন এখানে। এই আন্দোলন বন্ধ করতেই ভারত সরকার নিজ্জারকে এজেন্ট দিয়ে হত্যা করিয়েছে। খালিস্তানপন্থীদের মনে ভয় ঢোকাতেই এমনটা করা হয়েছে বলে অভিযোগ এই ধর্মীয় নেতার। গত বছরের জুনে ভ্যাঙ্কুভারে একটি শিখ মন্দিরের বাইরে ৪৫ বছর বয়সী নিজ্জারকে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনার কয়েক মাস পর নিজ্জার হত্যাকাণ্ডের সঙ্গে ভারত সরকারের সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার দাবি করেন ক্যানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এরপরই ভারতের সঙ্গে ক্যানাডার কূটনৈতিক সম্পর্কে আসে টানাপোড়েন। স্বাধীন খালিস্তানের জন্য আন্দোলন করে আসছিলেন নিজ্জার, আর ভারত সরকারের কাছে নিজ্জার সন্ত্রাসী হিসেবে চিহ্নিত। নিজ্জার হত্যাকাণ্ডের তদন্তে ভারত সরকারের সম্পৃক্ততা একটি বড় অংশ বলে জানিয়েছে Royal Canadian Mounted Police RCMP। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ক্যানাডায় অবস্থানরত খালিস্তানপন্থীরা ভারতের জন্য অনেক বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে। মঙ্গলবার এক অনুষ্ঠানে ক্যানাডায় ভারতের হাইকমিশনার সঞ্জয় কুমার ভার্মা বলেন, ক্যানাডার নাগরিকত্ব পাওয়া শিখরা ভারতের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এটি কোনোভাবেই বরদাস্ত করা যায় না। তবে ক্যানাডার foreign affairs minister Melanie Joly বলেন, ভারতের এজেন্ট দ্বারা ক্যানাডার মাটিতেই ক্যানাডার নাগরিক হত্যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। নিজ্জার হত্যাকাণ্ড ঘিরে ভারত ও ক্যানাডার চির ধরা সম্পর্ক ঠিক করতে আলোচনা ও কূটনৈতিক তৎপরতার আহ্বান জানিয়েছেন Sanjay Kumar Verma. Khadijatul Kubra, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।